আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আমার নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। যেহেতু আমি আমার শরীর ভালো ছিল, অসুস্থ ছিলাম, তাই হচ্ছে দুই দিন ব্লগ দিতে পারিনি, প্রায় ওয়ান উইক হতে হবে প্রায় কাছাকাছি। সো আজকে একটা নতুন একটা ভ্লগ নিয়ে আসলাম তোমাদের জন্য। আর তোমরা অনেকে আমার ব্যালকনিটা, আমার করিডোরটা অনেক বেশি পছন্দ করেছো। এই যে আমার করিডোরে আমার রোজ রোজ, তারপরে গোলাপ ফুল গাছ, এই যে হচ্ছে নয়নতারা ফুল গাছ, দেখতেই পাচ্ছ তোমরা যারা যারা আমার এই ফুল গাছগুলো অনেক বেশি পছন্দ করেছিলে। আর এইদিকে হচ্ছে ছোট ছোট ক্যাপসিকাম, ছোট ছোট ক্যাপসিকাম। আর এই ফুল গাছগুলো বেশ সুন্দরই লাগে, আমার করিডোরে ফুটে থাকে, আমার করিডোরটা বেশ ভালো লাগে। আর এইদিকে হচ্ছে পুদিনা পাতা, রমজান চলে এসেছে, পুদিনা পাতা অনেক ডিমান্ড হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে আমার আলু গাছ, আর এইদিকে হচ্ছে আমার ধনে পাতা গাছ, এগুলো হচ্ছে বিলাতি ধনে পাতা, যেগুলো হচ্ছে সারা বছরই থাকে। আর এইদিকে হচ্ছে আমার পেঁয়াজ গাছ, যেগুলো মরা মরা হাল হয়ে গিয়েছে। আর এইদিকে হচ্ছে আরেকটা আলু গাছ, যেগুলো হচ্ছে গাছগুলো মারা গিয়েছে প্রায় দুই তিন দিন হবে। যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তার জন্য হচ্ছে আমি আলুগুলো উঠাতে পারিনি। আজ হচ্ছে ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি আলুগুলা যে উঠাচ্ছি। এগুলো হচ্ছে আম্মু নষ্ট হয়ে আলুগুলাতে হচ্ছে গাছ উঠেছিল, তো আম্মু হচ্ছে ফেলে দিয়েও ভেবেছিল, যেহেতু আমাদের অনেক আলু আনে। দেন হচ্ছে আমি এগুলো লাগিয়ে দিই। আর এখন দেখি লাগিয়ে দেওয়ার পরে দেখি যে না, বেশ ভালো আলু গাছ হয়েছিল। আলু গাছগুলো মারাও গিয়েছিল, এখন দেখি মাশাল্লাহ বেশ আলু হয়েছে। সবগুলো হচ্ছে উঠানোর সময় যখন নিচে মাটির নিচে হাত দিই তখন আলু পাই। সামনে বেশ মানে বিচি আলুর মতো বেশ অনেকগুলা পেয়েছে, আর বড় বড় পেয়েছে অনেকগুলা। সো এই যে দেখতে পাচ্ছ একটা পিছিয়ে, এটা আমাদের পাশে বাসার। সো এই যে উঠাতে উঠাতে দেখি বেশ অনেকগুলো আলুই উঠেছে, সবগুলো তার ভিডিওতে দেখাতে পারলাম না। মাটির নিচে হচ্ছে আমি টবটাকে পুরোপুরি মাটি থেকে হচ্ছে বের করে ফেলেছিলাম। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি কয়েকটা কয়েকটা করে পাচ্ছি, এগুলো একদমই মানে বেশি নিচে যেতে পারেনি, যেহেতু আমি গাছটা বেশি গভীর করে আর লাগানো হয় নাই, তার জন্য হচ্ছে বেশি নিচে যায়নি গাছটা, শিকড়গুলো, তার জন্য হচ্ছে আলুগুলো এত বেশি বড় হয়নি, আবার এত ছোটও হয়নি। সো আমার, আমার আমি অনেক বেশি সন্তুষ্ট এই কয়েকটা আলু পেয়ে, যেহেতু নিজের গাছের আলু, এই কয়েকটি যথেষ্ট। আমার হচ্ছে গাছ লাগাতে ভীষণ ভীষণ পছন্দ, গাছই মানে আমার অনেক বেশি প্রিয় গাছ। আর, আর গাছ লাগাতে, যে কোনো গাছ লাগাতেই হচ্ছে আমি পছন্দ করি, সেটা যাই গাছ হোক, সেটা যেই গাছ হোক না কেন। সো এই যে এইদিকে দেখতে দেখতে হচ্ছে বেশ কয়েকটা আলু উঠিয়ে ফেলছি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো এই যে আলু উঠাচ্ছি আর একটা করে রাখছিলাম, আমার খুব ভালো লাগছিল, because লাইফে হচ্ছে প্রথমবার হচ্ছে আমি আলু গাছ লাগালাম আর এত সুন্দর আলু হলো। আর এইদিকে হচ্ছে আমার পেঁয়াজ গাছগুলোতে বিচি হয়েছে, যেগুলো হচ্ছে আমি বিচিগুলো রেখে দিব, কারণ আমি ইউটিউবে দেখছি অনেক জায়গায় বলে যে এই বিচিগুলো দিয়ে নাকি আবার আগামীতে পেঁয়াজ গাছ লাগানো যায়, তার জন্য হচ্ছে আমি ফার্স্ট টাইম এটা জানলাম। আমি ছোটবেলা থেকে হচ্ছে পেঁয়াজ গাছ লাগাই, কিন্তু বাট সবসময় পেঁয়াজ হয়, কিন্তু কখনো বিচিগুলো রাখা হয়নি। আর এই যে দেখো মাশাআল্লাহ আমার কয়েকটা পেঁয়াজ হয়েছে। সো আজকের মতো তোমাদের সাথে এই পর্যন্তই। আর আলু হয়েছে আর অনেকগুলাই, এটাতে হচ্ছে যেই কয়েকটা নিয়েছিলাম সেই কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর পেঁয়াজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
ওদিকে অনেক ডাল পড়ে আছে, আমরা গাছ
আর এটা হচ্ছে ড্রাগন ফুল গাছ। আজকের মতো সবাইকে এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফিজ।